এখন অনেকে বলতে পারেন বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ রাষ্ট্র তারা তো আল্লাহর দ্বীনকে দুনিয়া থেকে দ্বীনকে দুনিয়া থেকে আলাদা করে ফেলেছে, এটার বিধান কি? দ্বীনকে দুনিয়া থেকে যারা আলাদা করবে এটা অবশ্যই বড় কুফরি, বড় কুফরি, এবং এটা অবশ্যই বড় শিরক। দ্বীনকে দুনিয়া থেকে, অর্থাৎ দ্বীন পাশের রুমে, আমি এই রুমে দিন নিয়ে দুনিয়া নিয়ে আছি, এই জাতীয় কথা বলার সুযোগ নাই। প্রতিটি জায়গাতে দ্বীনও আছে, যেখানে দ্বীন আছে সেখানে দুনিয়া কি, যেখানে দুনিয়া আছে সেখানে কি দ্বীনের কি বিধান সেটা জানতে হবে। আর দ্বীন যেখানে আছে দ্বীন তো আর কথাই নেই, কিন্তু দুনিয়ার বিধানটাও দ্বীন থেকে আমাদেরকে জেনে নিতে হবে, দুনিয়াটা কি বিধান জেনে নিতে হবে। এর দলিল হচ্ছে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহ তাআলা বলছেন, আপনি কি দেখেননি তাদের দিকে যারা মনে করে যে তারা ঈমান এনেছে আল্লাহর উপর এবং আখিরাতের উপরে, তারা কি করে? চায় তাগুতের কাছে বিচার ফয়সালা করতে, অথচ আল্লাহ নির্দেশ দিচ্ছেন তাগুতকে তাগুতের সাথে কুফরি করতে। আর এরা তো চায়, শয়তান তো চায় তোমাদেরকে পথভ্রষ্টতা অনেক দূর নিয়ে যেতে। দ্বিতীয় দলিল হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম। আল্লাহ তাআলা বলছেন কখনো নয়, আপনার রবের শপথ করে বলছেন, নিজের শপথ নিজে করছেন, তারা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার ফয়সালার ব্যাপারে তারা সম্পূর্ণরূপে নিজেকে সঁপে না দেয়, মেনে না নেয়। ওই সাল্লিমু তাসলিমা। অনুরূপে আল্লাহ তাআলা বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। এরা তাদের শ্বাস, এরা তাদের আলেমদেরকে এবং সংসার বিরোধীকে রব বানিয়ে ফেলেছে। সে রব কখন বানিয়েছে? শরিয়ার বিরোধী যখন হয়েছে তখন। শরীয়তের নির্দেশনা মোতাবেক বলে রব বানা হয় না। এই জন্য যখন তারা বলেছে হালালকে হারাম করেছে, হারামকে হালাল করেছে, হালালকে হারাম করেছে, উল্টাটা করেছে দুটাই, তখনই আল্লাহ তাআলা এদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এইটার মাধ্যমে তাদেরকে রব বানানো হয়েছে। এর অর্থ হচ্ছে আল্লাহর বিধানের বাইরে অন্য কিছু নিলে সেই ব্যক্তি মুশরিক ছাড়া আর কিছু হবে না, ইচ্ছাকৃত যদি সেটা গ্রহণ করে। অনুরূপ আল্লাহ তাআলা বলেছেন সূরা নূরের সাতচল্লিশ থেকে একান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াকুলুনা আমান্না বিল্লাহি ওয়া বির রাসূল ওয়া আতা'না। আর তারা বলে আমরা আল্লাহর উপর ঈমান আনলাম এবং রাসূলের উপর ঈমান আনলাম এবং আনুগত্য করলাম। সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম মিন বা'দি যালিকা ওয়া মা উলাইকা বিল মুমিনিন। এরপরে তাদের মধ্যে একটি দল মুখ ফিরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয় এবং তারা আল্লাহ বলছে ওমা উলাইকা বিল মুমিনিন, ঈমানদার নয় তারা। এর অর্থ হচ্ছে কোনো একটা অংশে মুখে বললেন ঈমান আনছেন, কিন্তু শরীয়তের বিধান মানতে পারলেন না, আল্লাহ তাআলা যা দিয়েছেন হুদুদে কেসাস মানতে পারলেন না, আপনি ঈমানদার থাকতে পারলেন না। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুম বাইনাহুম, যখন তাদেরকে ডাকা হয় আল্লাহ এবং রাসূলের দিকে তাদের মধ্যে ফয়সালা করার জন্য, ইজা ফারিকুম মিনহুম মুরিদুন, তাদের একটি গোষ্ঠী তখন মুখ ফিরিয়ে নেয়।
আফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তরে কি রোগ আছে? অর্থাৎ কত রকমের মানুষ হইতে পারে এটা উল্লেখ করছে। আমির তাবু, না তারা সন্দেহে পতিত হয়ে আছে আল্লাহর দ্বীন সম্পর্কে, আল্লাহর দ্বীনের কার্যকারিতা সম্পর্কে তারা কি সন্দেহ আছে? আম ইয়াখাফুনা, নাকি তারা ভয় পাচ্ছে আল্লাহর বিধান, আন ইয়াহিফাল্লাহু আলাইহিম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং রাসূল তাদের উপর জুলুম করবে, নাউজুবিল্লাহ, এটা তো হতে পারে না। বাল উলাইকা হুমুজ জালিমুন, বরং তারা জালেম। আল্লাহ তাআলা বলছেন ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইয়াহকুম বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না উলাইকা হুমুল মুফলিহুন। ঈমানদারের কথা তো এটাই হবে, যখন তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে ডাকা হবে তারা বলবে, বিচারের জন্য ডাকলে তারা বলবে শুনলাম এবং মেনে নিলাম। আল্লাহ তাআলা বলছেন এরাই হচ্ছে সফল কাম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযিনা তাদ্দু আলা আদবারিহিম বা'দা মা তাবায়্যানা লাহুল হুদা, যারা তাদের পিছনে চলে যায়, পিছনের দিকে হাঁটে, যখন তাদেরকে হেদায়েতের জিনিস হেদায়েতের স্পষ্ট করার পরে আশ-শাইতানু সাওয়ালা লাহুম, শয়তান তাদেরকে পথ দেখিয়েছে, ওয়া আমলা লাহুম, তাদেরকে ছাড় দিয়েছে। যালিকা বিআন্নাহুম ক্বালু, তারা এই জন্য বলে, এটা এই জন্য যে তারা বলে আল্লাহ যা পছন্দ করেছে সেটা বলে আমরা কিছু অংশ মেনে নেব। আল্লাহ তাআলা আর বলছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলিয়াতের বিধান চাচ্ছে? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, আল্লাহর চেয়ে উত্তম বিধান কে দিতে পারে? সুতরাং বোঝা যাচ্ছে জাহিলিয়াতের বিধান যারা প্রবর্তন করবে, যারা প্রতিরোধ করবে, যারা বিধান চালু করবে, এরা সবাই এর অন্তর্ভুক্ত হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।